হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি শেয়ার করব আমার আম্মু কিভাবে গরুর কালো ভুনা তৈরি করে। তো চলুন দেখে আসি আমার আম্মু কিভাবে গরুর কালো ভুনা তৈরি করে। তো গাইস, এখন আমরা ঘরে কালো ভুনার রেডিমিক্স মশলাটা তৈরি করে নিব। আর আমাদের মশলাটা তৈরি করতে যা যা লাগবে তা চলুন দেখে আসি। প্রথমে নিয়ে এলাম দারচিনি, 1.5 চামচ আস্ত ধনিয়া, হাফ চামচ জর্তি, 1 চামচ রাঁধুনি মশলা, 7 থেকে 8টা লং, হাফ চামচ মেথি, 3টা কাঠবাদাম, একটি বড় এলাচ, 2টা স্টার, বড় একটা জয়ফলের অর্ধেক, 1 চামচ মিষ্টি জিরা, হাফ চামচ শাহি জিরা, আর নিয়ে নিব ছোট এলাচ আর 2টি তেজপাতা আমরা ছিঁড়ে নিয়ে নিব। তো গাইস, এখন আমরা সব কিছুকে ব্লেন্ড করে নিব। তো গাইস, আমরা আরও নিয়ে নিয়েছি 2 কেজি গরুর মাংস, 2 কাপ পেঁয়াজ ব্রেস্তা, 2 কাপ পেঁয়াজ, ভাজা পেঁয়াজের 1 কাপ তেল, 3 চামচ আদা রসুন বাটা, 2 চামচ গুঁড়ো মরিচ, 1.5 চামচ হলুদ, 1.5 চামচ ধনিয়া গুঁড়ো। তো গাইস, চলে আসলাম চুলায়। এখন আমরা দিয়ে দিব তেল, তারপর দিয়ে দিব গরুর মাংস। তো গাইস, এখন আমরা একে একে সবগুলো মশলা দিয়ে দিব। তো গাইস, এখন আমরা পরিমাণ মতো লবণ নিয়ে নিব আর মশলাগুলোকে ভালো করে মিক্সড করে নিব।
এখন আমরা মাংসটাকে কষিয়ে নিব। তো গাইস, আমরা মাংসে পানি দেইনি, মাংস থেকে পানি বের হয়েছে, এই পানি দিয়ে আমরা মাংসটাকে কষিয়ে নিব।
তো গাইস, তখন আমরা যেই রেডি মিক্স মশলাটা বানিয়েছিলাম সেটা এখন দিয়ে দিব 2 চামচ।
তারপর আমরা এগুলোকে ভালো করে মিক্সড করে নিব। এখন আমরা আবারও মাংসগুলোকে ভালো করে নেড়ে দিব। এখন আমরা দিয়ে দিব 1 চামচ ভাজা জিরা। এখন আমরা মাংসটা সিদ্ধ হওয়ার জন্য মাংসটা আবার ঢেকে দিব। এখন আমরা মাংসটাকে বাগার দেওয়ার জন্য নিয়ে নিব পেঁয়াজ, রসুন, সরিষার তেল। তারপর আমরা এগুলোকে নেড়ে দিব যাতে পুড়ে না যায়। তো গাইস, পেঁয়াজ আর রসুনটা লাল হওয়ার পর দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচটা পরে দিলাম, কারণ শুকনো মরিচটা যাতে না পুড়ে যায়। তারপর আমরা এগুলো মাংসের ভেতর দিয়ে দিব। এখন এগুলোকে ভালো করে মিক্সড করে নিব।
তো গাইস, ফাইনালি আমাদের কালো ভুনাটা হয়ে গিয়েছে। আর আমাদের কালো ভুনার রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস, আপনারা তো দেখে নিলেন আমার আম্মু কীভাবে খুব সহজে ঘরে গরুর মাংসের কালো ভুনা তৈরি করে। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে দেবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।